আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আপনাকে আমাকে আজকের এই মনোমুগ্ধকর সুন্দর বরকতময় রহমতি শামিয়ানার নিচে কোরআন ও সুন্নাহের আলোকে কিছু কথা বলার জন্য এবং শোনার জন্য সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। যারা আয়োজন করেছেন তারা একদিকে আমাদেরকে সার্ভিস দিয়ে থাকেন, অন্যদিকে তাদেরই উদ্যোগে আজকের এই মাহফিল। যারা শ্রমিক, মজদুর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, যাদের রিজেক হালাল হয় এই মানুষগুলো আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হয়, তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। যাদের গাজা হালাল হয়, যারা নিজের হাত দ্বারা কামাই করে, তাদের উপার্জন পিওর হালাল। এক হাদিসে আসে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে হালাল উপার্জন কোনটা? আইয়ুল কাসাবি আতয়াব, সবচেয়ে হালাল উপার্জন কোনটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, কাসাবুর রাজুল বিয়াদিহি, মানুষ নিজের হাতের মাধ্যমে যা কামাই করে উপার্জন করে, এই উপার্জন সবচেয়ে বেশি হালাল। 2 নম্বরে বললেন, ওয়াকুল্লু বাইইন মাবরুর, হালাল তরিকায় আমানতদারির সাথে সততার সাথে যে ব্যবসা করা হয়, আল্লাহ রসুল বলছেন এই ব্যবসা পিওর হালাল, অর্থাৎ এই ব্যবসার মাধ্যমে উপার্জিত সম্পদ এটা পিওর হালাল। তাহলে আপনি আমি বলতেই পারি, যারা সততার সাথে মানুষকে শ্রম দিয়ে থাকেন, নিজের শরীরের শক্তি দিয়ে, নিজের এনার্জি দিয়ে, নিজের হাত দিয়ে, পা দিয়ে যারা উপার্জন করেন, তারা রসুলের ভাষ্যমতো পিওর হালাল উপার্জন করেন। বলেন আলহামদুলিল্লাহ।
দুনিয়াতে এমন কেউ নাই যাকে আল্লাহ তাআলা পরিশ্রমের যোগ্যতা দেন নাই। সব মানুষকেই আল্লাহ তাআলা পরিশ্রমের যোগ্যতা দিয়েছেন। কষ্ট হবে না এমন কেউ নেই, সবার জীবনই কষ্টের মধ্যে। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ তাআলা মানুষকে কষ্ট দিবেনই। আপনার উপার্জন, আপনার জীবিকা নির্বাহ আপনাকে কষ্ট করেই করতে হবে। মানে আপনাকে দুনিয়াতে কাজ করতে হবে, আর এই কাজের মাধ্যমে আপনি আপনার জীবিকা নির্বাহ করবেন। যদি হালাল হয় তো রাসূল বলছেন হাসতে হাসতে আল্লাহর জান্নাতের মেহমান। মান আকালা তাইয়িবা ওয়া আমিলা ফি সুন্নতি ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যার গাজা হালাল, রিজিক হালাল, ওয়া আমিলা ফি সুন্নতি, এবং যে ব্যক্তি আমি নবীজির সুন্নত মতো আমল করলো, আমার তরিকা আমার আদর্শ মতো আমল করি, ওয়া আমিনান নাসু বাওয়াইকা, এবং যার কথার মাধ্যমে, যার হাতের মাধ্যমে, ব্রেইনের মাধ্যমে কোনোভাবে অন্য মানুষ আক্রান্ত হলো না, আল্লাহর নবী বলেন দাখালাল জান্নাত, জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ। রিজিক হালাল হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এক আমল। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কোরআনে মাজিদের এক আয়াত তিলাওয়াত করা হচ্ছে যে হে মানুষ, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলা প্রদত্ত পবিত্র রিজিক থেকে তোমরা খাও। এমন এক মজলিস, হঠাৎ করে এক সাহাবী, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত এক সাহাবী সা'দ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি দাঁড়ায় গেলেন। فقام سعد بن أبي وقاص رضي الله تعالى عنه, সাদ ইবনে আবি ওয়াক্কাস দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, উদউল্লাহ লি আন ইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়াত। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেন, মানে আমি যেই দোয়া করব সেই দোয়া যেন আল্লাহ কবুল করে নেন, এমন একটা পর্যায়ে যেন আমি পৌঁছে যাই। আপনি দোয়া করেন আমার জন্য, আল্লাহ যেন আমাকে এমন একটা পর্যায়ে নিয়ে যান যে আমি দোয়া করলেই যেন আল্লাহ কি করেন, দোয়া কবুল করেন। আল্লাহ রসুল বললেন, আচ্ছা আমি তোমার জন্য দোয়া করব আর তুমি এমন একটা পজিশন পাবে, এটার চাইতে তো উত্তম হলো আমি তোমাকে একটা আমল বলে দেই, ওই আমল করতে করতে তুমি ওই পর্যায়ে পৌঁছে যাও।
فقال رسول الله صلى الله عليه وسلم أطب مطعمك। আল্লাহর নবী বলেন, সাহাবী আমার, তুমি তোমার গাজা হালাল বানাও, তোমার খাদ্য হালাল বানাও, তাকুন মুস্তাজাবাদ দাওয়া, সাথে সাথে তোমার দোয়া কবুল হয়ে যাবে। গাজা যদি হালাল হয়, রিজিক যদি হালাল হয়, তো আপনি মুস্তাজাবুদ দাওয়া, মানে আপনার দোয়া একটাও ফিরে আসবে না, সব কবুল হয়ে যাবে। অতঃপর রাসূল বলেন, আর যদি তোমার গাজা হালাল না হয়, তোমার রিজিক যদি হালাল না হয়, আল্লাহ রাসূল বলেন, ওয়া ইন্নাল আবদা লা ইয়াকযিফুল লুকমাতাল হারাম ফি জাওফি মা ইউতাকাব্বালু মিনহু আমালু 40 ইয়াওমা। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি এক লুকমা, এক লুকমা, লুকমা চিনেন? লুকমাই কয় নি আপনার দেশে? না আর কিছু কয়? লুকমাই কয়। আল্লাহর নবী বলেন, ওয়া ইন্নাল আবদা লা ইয়াকযিফুল লুকমাতাল হারাম ফি জাওফিহি। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি এক লুকমা হারাম তার পেটের ভিতরে ঢুকায়, এর অর্থগুলো তার উপার্জন হারাম, ওই হারাম উপার্জনের মাধ্যমে চাউল কিনলো, মাছ কিনলো, ডাল কিনলো, পেঁয়াজ কিনলো, আর ওই হারাম থেকে এক লুকমা খাবার খেলো। আল্লাহ রসুল বলেন, তার 40 দিন পর্যন্ত কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। কতদিন? মাত্র, মাত্র নি? কতদিনের আমল কবুল হয় না? বুঝছেন নি? আল্লাহ রসুল বলেন, তার 40 দিনের আমল কবুল হয় না। আল্লাহ মাফ করুক, মনে করেন কেউ যদি রমজান মাসের আগে এক লোকমা হারাম খাইলায়, তো পুরো রমজানের রোজা, নামাজ, তারাবি সব কবুল তো? কেন? হারাম খাইছে যে। وإن العبد ليقذف اللقمة الحرام في جوفه ما يتقبل منه عمل 40 يوما। যদি এক লুকমা হারাম খায়, 40 দিন পর্যন্ত তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। না নামাজ, না রোজা, না তাসবিহ, না জিকির, কিছুই কবুল হয় না। আল্লাহর হাবিব বলেন, ওয়া আইয়ুমা ইমরিইন নাবাতা লাহমুহু বিস-সুহতি আবির রিবা ফান্নারু আউলা বিহি। আল্লাহর নবী বলেন, কোন মানুষের শরীরের গোশত যদি হারামের মাধ্যমে বাড়ে, সুদের মাধ্যমে বাড়ে, কিসের মাধ্যমে? সুদ আছে নি? আল্লাহর নবী বলেন, ওয়া আইয়ুমা ইমরিইন, দুনিয়ার কোন মানুষ, নাবাতা লাহমুহু সুহতি আবির রিবা, সুদের মাধ্যমে তার শরীর বাড়ল, হারামের মাধ্যমে তার শরীর বাড়ল। আল্লাহর নবী বলেন, ওই শরীর যাবে কোথায়? আল্লাহর হাবিব বলেন, ফান্নারু আউলা বিহি, তার শরীরের জন্য জাহান্নাম বেশি উপযোগী। নাউজুবিল্লাহ। কি বেশি উপযোগী? জাহান্নাম। মানে সে জাহান্নামে যাবে। আল্লাহ। তাহলে হালাল উপার্জন বান্দার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছে, এরা এই দুনিয়ার বাদশা হয়ে গেছে। সুবহানাল্লাহ। যাদের রিজিক হালাল। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। আল্লাহ সমস্ত নবীদেরকেও আদেশ করেছেন, ইয়া আইয়ুহার রসুল, হে নবীগণ, রসুলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল ভক্ষণ করে, হালাল খান, ওয়া আমালু সালিহা, আর নেক আমল করেন। কেন? উলামায়ে কেরাম লিখেন, আকলুল হালাল শারতুন লিকাবুলিল আমাল, হালাল খাওয়া নেক আমল কবুল হওয়ার জন্য শর্ত। সুবহানাল্লাহ। মানে হালাল খাইবেন না তো নামাজ কবুল হবে না, নেক আমল কবুল হবে না। তো আল্লাহর বান্দাগণ বড় কষ্ট করে এই আয়োজন করেছেন, এই আয়োজনে আমরা শরিক হতে পেরেছি, অংশ হতে পেরেছি, এজন্য আমরা আরেকবার আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।